একটি ঘর দিতে লাগবে, আমাকে আপনি দিনের দিন ভর কাজ নিবেন, রাত্রের ভর কোনো কাজ নিবেন না। মাহতারাম দোস্ত বুজুর্গ, বাদী যখন এই কথা বলল, বলার পর বাদীর সমস্ত ওয়াদা বাদশাহ পূরণ করেছে। পূরণ করার পরে বাদীকে বাড়িতে নিয়ে আসলো। আনার পর বলছে, দেখো আমার অট্টালিকা দলান আছে, কোনটা তোমার পছন্দ হয়? বাদী বলল, একটি বাঙ্গা ঝুপড়ি আছে ঘর, এই ঘরটাই পছন্দ করলো। করার পর বাদশাহ বলল, অত সুন্দর সুন্দর অট্টালিকা থাকার পরেও তুমি কেন এই বাঙ্গা ঘর পছন্দ করেছ? বাদী বলল, আল্লাহর কাছে এই বাঙ্গা ঘরে কি আল্লাহ পছন্দ করেন? মাহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আর বাদির যা কাজ, দিনের বেলা কাজ নিবেন না, রাত্রের বেলা কাজ নিবেন। বাদির ওয়াদা পূরণ করেছে। মাহতারাম দোস্ত বুজুর্গ, বাদীকে কামের জন্য দেওয়া হলো, কাম করতেছে পাঁচ ওয়াক্ত নমাজের জন্য। বাদী ইরাদা করেছিল পাঁচ ওয়াক্ত নমাজের মাধ্যমে কোনো আমাকে হরমাইশ দিতে পারবেন না, কাজের জন্য পাঁচতে পারবেন না, সেটাও মানালো। দোস্ত বুজুর্গ, যখন বাদীকে কাম করতেছে, একদিন ঘটনাক্রমে একটি বিরাট বড় মজমুয়া করলো। করার পরে বাদীকে দেখলো যে এই মজমুয়ার মধ্যে বাদী নাই, সমস্ত মানুষ আছে। মাহতারাম দোস্ত বুজুর্গ, যখন বাদী নাই, এই বাদশাহ বলল, হায় রে, এত বড় বিশাল মজমুয়া আর আমার বাদীকে দেখছি না, কি করতেছে? বাদশাহ শেষ রাত্রে নিশি রাত্রে গিয়ে যখন বাদীর কামরার সম্মুখে গেল, গিয়া হ্যাঁ ফুসকি দিয়া দেখে যে কি বাদী সিজদার মাধ্যমে পড়ে আছে, আল্লাহ পাকের কাছে আরাধনা করতেছে, আর একটি নূর আসিয়া বাদীর মাথার মাধ্যমে পড়ে আছে। হ্যাঁ, বাদী আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি আপনার এবাদত সারা দিন ভর করতে পারি না, আল্লাহ রাত্রেবেলা আমি আপনার বন্দিগি করতেছি, আমি ফুরসত পাইছি, আল্লাহ আপনার প্রেমে এখন সারা দিয়েছি, আল্লাহ আমার বেয়াদবি গুস্তাখি আপনি ক্ষমা করে দিবেন। এরকম কান্দা কোটা করতেছে। যখন কান্দা কোটা করতেছে, বাসায় দেখলো, দেখিয়া বাড়িতে গেল। ইহা তোকে ফজর পর্যন্ত, ফজরের সময় যে সময় আজান হয়েছে, দেখলো যে কি নূরটা আকাশে চলে গিয়েছে। মাহতরম ভাই ও দোস্ত বুজুর্গ, যখন এই মেয়ে লোক কাজের বেলায় গেছে, হ্যাঁ কাজ করতেছে, বাদশাহ তার বিবির সাথে মাসোয়ারা করলো, আজকে বাদির একটা ঘটনা দেখলাম, বাদি কি করতেছে, সিজদা পড়িয়া আল্লাহর কাছে কান্দা কোটা করতেছে, একটা নূর আসিয়া উনার মাথায় পড়ে আছে, আর উনি বলতেছে সারাদিন হ্যাঁ আমাদের কাজে নিয়োজিত থাকার কারণে দিনের বেলা আল্লাহ পাকের সারায় ডাক দিতে পারে না। মাহতরম দোস্ত বুজুর্গ, যখন মেয়ে বেশি বিশ্বাস করলো না। শেষ রাত্রে সেই মেয়েকে নিয়ে বাদশা যখন উপস্থিত হলো, উপস্থিত হওয়ার পর যখন দুজন খাড়া হয়ে আছে, শেষ রাত্রে যখন বান্দা এই বাদী যখন কি করলো, সিজদার মাধ্যমে পড়লো, পড়ার সাথে সাথেই আল্লাহর সাথে কি করতেছে, বলতেছে, আল্লাহ আমি আমার মুনিবের কাজ দিনভর করি, আল্লাহ আপনার কাজে আপনার প্রেমে সাড়া দিতে পারি নাই, আল্লাহ আপনি বা এই মালিকের কাছে আমাকে নিয়োজিত করেছেন, তাই আমি করতে পারি না, আল্লাহ দয়া করে আপনি আমার বেয়াদবি গুস্তাখি ক্ষমা করে দিবেন। আকাশ থেকে একটি নূর আসতেছে, দুজনে দেখতেছে, আসিয়া ওই বাদির মাথায় পড়িয়ে গিয়েছে। দুজন ফজর পর্যন্ত দেখলো, দেখার পর ফজরের নমাজের আবার যেই সময় আজান হইতেছে সে সময় আবার নূর চলিয়া গেল। চলিয়া যাওয়ার পর পরের দিন সকালে কি করলো, বাদীকে ডাকিয়া মুনিবে নিল, নেওয়ার পরে বলল, আয় বাদী, তুমি আজকে রাত্রে যে মুনিবের সাথে তুমি লালিশ দিয়েছো, এই বাদী আমরা শুনতে পেয়েছি, আজকে থেকে তোমাকে আমরা আজাদ করে দিয়েছি, তুমি দিনভর দিন রাত দিন 24 ঘন্টায় আল্লাহর প্রেমে মজিয়া যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই মেয়ে মানুষকে বলতেছে, তুমি রাত দিন 24 ঘন্টা আল্লাহর প্রেমে সিজদা করো, আল্লাহর প্রেমে মগ্ন হয়ে থাকো, আজকে থেকে তোমাকে আজাদ করে দেওয়া হয়েছে। মাহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, এই বাদী যখন শুনলো তাকে আজাদ করে দিয়েছে, আর এই মেয়ের যখন ঘটনা শুনলো আর প্রকাশ করলো, করার সাথে সাথে মেয়ে বলল, আয় আল্লাহ, আমি আপনার কাছে প্রেম করেছিলাম, ভালোবাসা লাগিয়েছিলাম, যাতে কোনো মানুষে প্রকাশ না পায়। আল্লাহ আজকে আপনি আমার প্রেমের কথা, মহব্বতের কথা লোকের কাছে প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ এখনই আমাকে দুনিয়া থেকে আপনি উঠাইয়া নেন। সঙ্গে সঙ্গে বাদী ডলিয়া পড়লো আর দুনিয়া থেকে আপনার চলিয়া গেল, ইন্তেকাল হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত হ্যাঁ আশিকান ছিল কি মেয়ে মানুষ। আর আমাদের মা ভগ্নী সকলকে বলতেছি, আমরাও কি করি, আমরাও আল্লাহর কাছে মোহাব্বত লাগাই, আল্লাহ পাকের রহমত বরকত আমাদের উপরে নাজিলে হাল হয়ে যাবে। দোস্ত বুজুর্গ, আমাদের বিশিষ্ট অতিথি, আমরা যার কার ওয়াজ শুনবার লাগিয়ে আমরা অপেক্ষাইছি আছি, সময় জেহানি নষ্ট করছি আর জেহানি বলছি, আল্লাহ পাকে আমাদেরকে আমল করার তৌফিক দোক, আমাদেরকে পাক্কা সাচ্চা নমাজি বানাইয়া দোক আল্লাহ পাকে।